আলো আলো আমি কখনো খুঁজে
প্রায় এক যুগ পরে ফের বিয়ের পিঁড়িতে বসলেন জনপ্রিয় গায়ক অভিনেতা তাহসান খান।
প্রেম তুমি কোথায়?
জনপ্রিয় মেক ওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এই অভিনেতা। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন তাহসান খান নিজেই। ছবিতে হলুদ শাড়িতে রোজার সঙ্গে সোনালি পাঞ্জাবিতে দেখা মিলেছে তাহসান খানের। এছাড়া দুই ঘন্টা আগে তাহসান খান তার ফেসবুকে পোস্ট করেছেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরের নাচের মুদ্রায় সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোয়া ওঠা চায়ের কাপে সেই তুমি কে। সাথে সাথে তাদের অনুরাগীদের ভালোবাসা ভেসে যাচ্ছে তাহসান খানের ফেসবুকের লাইক এবং কমেন্ট বক্স। গতরাত থেকে আলোচনায় রোজা নামটি ফেসবুক ট্রেন্ডিংয়ে নামটি পপুলার দেখাচ্ছে। এর কারণ তার নামের সঙ্গে যুক্ত হয়েছে জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খানের নাম।
হিন্দু আমি, তুমি আমায় ঘিরে।
গতকাল রাতে হঠাৎ করে ভাইরাল হয় তাহসান খান বিয়ে করেছেন। এখনও বিয়ে না করলেও তাহসান জানালেন তাদের বিয়ে হবে। নামটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই সবাই ফেসবুকে খুঁজতে থাকেন রোজাকে। বরিশালের মেয়ে রোজা, এর আগে তিনি ইনস্টাগ্রামে জানিয়েছিলেন বরিশাল থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার গল্পটা সহজ ছিল না। রোজা থাকেন নিউ ইয়র্কের জামাইকাতে, তবে বাংলাদেশেই তাহসান খানের সঙ্গে তার পরিচয়। গত বছর তারা বিয়ের সিদ্ধান্ত নেন। এছাড়াও ব্রাইডাল মেকওভার আর্টিস্ট হিসেবেও তার সুনাম রয়েছে। তার নিজের নামে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠান রয়েছে। রোজার ফেসবুক অনুসারী প্রায় দশ লাখ। মেকআপ আর্টিস্ট হিসেবে পরিচিত পাওয়ার পর তিনি নিজেও নিউ ইয়র্কের তরুণীদের মেকআপ নিয়ে নানা বিষয়ে প্রশিক্ষণ দেন। এছাড়া শনিবার সকাল থেকেই বিভিন্ন সামাজিক মাধ্যমে তাহসান ও রোজার বিয়ের আয়োজনের একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা এই নবদম্পতিকে শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকেন। বিশেষ করে রোজাকে তাহসানের সঙ্গে দেখে অত্যন্ত আপ্লুত ও আবেগী হয়ে পড়েন তাদের অনুরাগীরা। এক নেটিজেনের মন্তব্য, অবশেষে চাঁদ খুঁজে পেলেন আমাদের তাহসান ভাই। আর এক নেটিজেন লিখেছেন, তাহসানের জন্য অত্যন্ত খুশি, অবশেষে উপযুক্ত কাউকেই খুঁজে পেলেন আমাদের তাহসান ভাই।